নবী করিম সাল্লাহাম নবী হওয়ার পরও নিজের স্ত্রীর সাথে পরামর্শ করেছেন অথচ আমরা অনেকে মহিলাদেরকে এমন ভাবে করে রাখি যে কোনো কথায় আরে তোমার আবার মহিলার আবার কি কথা বাপ কাপড় এনে দেবেন খাইও এত কথা বুদ্ধি হিসেবে বুদ্ধি দিতে আসে না আবার উল্টাটাও আছে অনেক ঘরে মহিলারা এত পণ্ডিতি করে স্বামী উঠতে তার অনুমতি লাগবে বসতে তার অনুমতি লাগবে ডানে এখন বিশেষ করে এই সময়টা বেশি চলতেছে আরো না সাংসারিক জীবনে দেখা যায় মায়ের কথা শুনবো না বইয়ের কথা শুনবো এটা নিয়ে তো পুরুষদের অবস্থা থাকে ওই যে পাটা পুতার গসার মতো মাঝখান দিয়া তাই না জটিল পরিস্থিতিতে কঠিন পরিস্থিতিতে নিজের স্ত্রী যদি বুদ্ধিমতী স্ত্রী ঘরে থাকেন তাহলে সেক্ষেত্রে তার বুদ্ধি পরামর্শ আমলে নিতে হয় স্ত্রী যদি ভালো বুদ্ধি দেন তাহলে সেটা গ্রহণ করতে দোষ নাই বরং ক্রাইসিস মোমেন্টে মাঝে মধ্যে নিজের স্ত্রীর সাথে একান্তে পরামর্শ করা সুন্নাত বিশেষ করে যদি বুদ্ধিমতী হয় মনে হয় যে হ্যাঁ এটা ভালো পরামর্শ দিতে পারবে সেটা ভালো কি মন্দ আপনি পরপ করবেন কিন্তু সেটা আপনি তার সাথে পরামর্শ করবেন এই করাটা সুন্নাত তুমি সদসম সেটা করেছেন এটা হোদে বিয়া সন্ধির একটা শিক্ষা বিশেষ করে এরকম জটিল পরিস্থিতিতে নিজের মাথায় অনেক কিছু আসে না তখন কাছের লোকদের একটা সহজ বুদ্ধিতে অনেক আইডিয়া চলে আসে অনেকে আছে যে বউয়ের কথার বাইরে এখন তো আমরা তো বলতেছি যে মাঝে মধ্যে বুদ্ধি নিয়ে না অনেকে আছে যে বউ বুদ্ধি ছাড়া আসে নড়ে চড়েই না এটা আবার বেশি হয়ে যায় তাই না ওই যে কোন রাজার ঘটনা আছে না যে ওই রাজা সব পুরুষদেরকে একত্র করছে যারা বইয়ের কথা শুনে তো ডাকছে বলছে যে যারা বইয়ের কথা শুনে সবাই এই লাইনে দাঁড়াও আর যারা বইয়ের কথা শুনে তারা এই পাশে দাও এখন দেখা গেল যে রাজা ডান পাশে দাঁড়াইতে বলছেন যারা বইয়ের কথা শুনে লোক ডান পাশে গেছে কারণ সব আমাদের মতো বউ মুক্ত সব ডান পাশে চলে গেছে একজন শুধু বাম পাশে দাঁড়ায় আছে পরে রাজা বললো যে যাক এই রাজ্যে একটা লোক আছে নিজের বুদ্ধি চলে বোঝা গেছে তারা ডাক দিয়ে বলছে তুমি বইয়ের কথা চলো না তাই না যাক তোমার মতে একটা পুরুষ পাওয়া গেছে তখন সে বলল রাজা সাহেব আসলে আমার স্ত্রী আসার বলে দিছে সবাই যেদিকে দাঁড়া তুমি তার উল্টা দিকে দাঁড়াবা এই জন্য আমি এদিকে দাঁড়াইছি রাজা বলল হ্যাঁ রে এটাও তো মাঠে মারা গেল এখন আমাদের অনেকে আছেন এরকম অন্ধের মতো স্ত্রী কথা শুনেন বিশেষ করে ফ্যামিলি লাইফে সাংসারিক জীবনে দেখা যায় মায়ের কথা শুনবো না বইয়ের কথা শুনবো এটা নিয়ে তো পুরুষদের অবস্থা থাকে ওই যে পাটা পুতার গসার মতো আর বউ বলে আমার কথা শুনবো বউ বলে দেখো নবীজি হুদয় বিয়ার সন্ধিতে বইয়ের পরামর্শ করছে চান্দু মাথায় আর মায় বলে বেটা আমার পায়ের নিচে তোর জান্নাত মানে আমার আনুগত্যের মধ্যে তোমার জান্নাত তুমি আমার কথার বাইরে চললে খবর আছে কিনা বেচারা চিন্তা করে যাবো এদিকে গেলেও সমস্যা ওদিকে গেলেও তো যাই হোক মায়ের আনুগত্য বাবার আনুগত্য তো করতেই হবে যৌক্তিক নির্দেশ হলে সবকিছুর উপরে প্রায়োরিটি দিতে হবে কিন্তু স্ত্রীর সাথেও প্রয়োজন মতো বিশেষ পরিস্থিতিতে পরামর্শ করার শিক্ষা হুদেবিয়ার সন্ধি থেকে পাওয়া যায় নবী বিশ্বাদ সাল্লামের জীবনের এক একটা দিক বলছিলাম না যে হুদেবিয়ার সন্ধি নিয়ে আলোচনা করলে ঘন্টা ঘন্টা আলোচনা করা যাবে অনেক শিক্ষণীয় দিক আছে আল্লাহ রবুল আলমিন আমাদেরকে নবী সাদ্লাহ সাল্লামের জীবন ইতিহাস থেকে শিক্ষা গ্রহণ করার টফিক দান করুন